হ্যালো গাইস,
গাইস
শোনো রে, একটা চেয়ার নিয়ে আসবি নিচ থেকে? না থাক থাক, ওইখানটা লাইট জ্বালবো বলে এক্ষুনি তো অন্ধকার হয়ে যাবে না। Hello guys, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো? ঝটপট করে কে কে আছো লাইভে জয়েন হয়ে যাও। শোনা খিদে পেয়েছে?
ভাত খাবো। লাইক করো,
লাইক করো, শেয়ার করো।
অনেক কিছু করতে হবে তো,
করতে হবে তো।
ভালো লাগে খেতে পারছি। তুমি একা আমি কিনবো তোমার দিয়ে।
হ্যাঁ কেন গরম গরম করে দেবো দুধটা খেয়ে নেবে? কেন চল যাও তাহলে।
কি দিও বন্ধুরা, আরেকবার দাও তো, দেখা যায়নি আমার।
না এ করলে হবে না।
কি রাজা কি করবা সামা
मैं हूँ राजा तू बन जा मेरी रानी, आजा दिल में ओ लड़की दीवानी।
আমি বঞ্জা
তাই তো শোনা, দিবানি।
দিবা দিবা দিবা।
मैं हूँ राजा तू बन जा मेरी रानी, आजा दिल।
একটু বসবো, একটু বসাও না এটাকে।
বসো। কিটাকে না, ওটাকে বসালে হবে না।
হ্যাঁ না
রাজা কারা কারা আছে দেখি লাইভে।
আছে তো অনেকজন, তুমি বসো অনেকদিন, মানে দুজন থাকবে। অনেকদিন তো চারজন থাকে, চারজন থাকে।
কেউই তো জয়েন্ট হয়নি, একজন তো জয়েন্ট হয়নি।
ও আজকে মনে হয় সবাই ঘুরতে গেছে। ঠিক কথা বলছি আমি, ভুল কথা নয়। ঘুরতে গেছে।
হ্যালো, লাইভে কে কে আছো? ঝটপট করে লাইভটা একটু শেয়ার করে দাও।
আজকে দুজন থাকে।
Hello guys, welcome back to my channel me Kuheli official. তোমরা সবাই কেমন আছো বলো? আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। লাইভে একটু লাইক করে দাও।
আমার এবার পা ফেলতে পারছি।
পেরে যাবে, জুতোটা পরে থাকো সবসময়, পেরে যাবে। ঝটপট করে লাইভটা একটু লাইক করে দাও। কে দেখছো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো।
হ্যালো, দাঁড়ান, ঠেলিস না শোনো।
আজকে দুজন লাইক করো।
কোথা থেকে দেখছো ভিডিওটা একটু লাইক করো, কোথা থেকে দেখছো একটু বলো।
যাবো
পেছন দিক দিয়ে যা।
বেশি করে মুড়ি নেবো।
কেন কোথা থেকে দেখছো? হ্যালো, বসাতে পারছি না। Hello, welcome back to my channel me Kuheli official. কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, সবার কমেন্টে রিপ্লাই দেবো। হ্যালো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, সবার কমেন্টে রিপ্লাই দেব। হ্যালো, কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেব। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো ঝটপট করে। হ্যালো হ্যালো, কে কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো ঝটপট করে। লাইভে একটু লাইক করে দাও। হ্যালো, আমাদের এখানে তো প্রায় অন্ধকারই হয়ে এসেছে। কারা কারা লাইভে আছো ঝটপট করে লাইভে একটু কমেন্ট করো, সবার কমেন্টে রিপ্লাই দেব। সবার কমেন্টে রিপ্লাই দেবো, ঝটপট করে একটু কমেন্ট করে যাও। Hello hello, welcome back to my channel. কে কে লাইভে আছো ঝটপট করে একটু লাইক করে দাও লাইভটা, লাইক করে দাও একটু লাইভটা।
হ্যালো, কে কে লাইভে আছো ঝটপট করে একটু লাইভটা লাইক করে দাও।
কখন দেখাও না আমাকে।
না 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 না, তুমি কেন চুলটা টেনেছি না, যেন কি লাগছে চুলটাতে। হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে বলো। হ্যালো, কারা কারা লাইভে আছো একটু লাইভটাই কমেন্ট করো। লাইক করছো না কেন? ঝটপট করে লাইক করো একটু। না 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 না, তুমি না।
তুমি লাইকও পাওনি, তুমি কমেন্টও পাওনি, শুধু সুন্দর সুন্দর পেয়েছো।
না না না। হ্যালো, কারা কারা লাইভে আছো লাইভটা একটু শেয়ার করে দাও। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সাবস্ক্রাইব করে আমাকে মেসেজ করো যে কে কোথা থেকে দেখছো। কোথায় সব আমার বন্ধুরা, কোথায় গেলে? হ্যালো বন্ধুরা, welcome back to my channel me Kuheli official.
তোমাদের বন্ধুরা বেশ
কেমন আছো তোমরা সবাই? ঝটপট করে কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। কার কী প্রবলেম আমাকে বলতে পারো অবশ্যই। আমি যতটা পারি তোমাদেরকে ততটাই হেল্প করতে পারি। কারো কিছু জানার থাকলে আমাকে বলতে পারো। হ্যালো, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো ঝটপট করে। শুধু দেখছো লাইভ, কমেন্ট করছো না কেন?
খুব ভদ্র দেখবে
তুই চুপ কর, মুখ বন্ধ। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো ঝটপট করে বন্ধুরা।
বন্ধুরা। আহ
আজকে ঘুমায়নি, ঘুম পেয়ে যাচ্ছে।
হ্যালো, কে কে লাইভে আছো একটু কমেন্ট করো। লাইভে কে আছো একটু মেসেজ কর, অন্তত করো তো, সাবস্ক্রাইব করে মেসেজ করো। হ্যালো,
মা, আর ফোনের সঙ্গে দাঁড়ানো যাবে না।
দাঁড়াতে পারছি না বলেই তো বসে পড়লাম না, দাঁড়াতে লাগেনি তো
লাগে।
হালকা।
হুম হুম হুম।
হ্যালো, কারা কারা লাইভে আছো ঝটপট করে কমেন্ট করো। হাতটা সরাও, হাতটাই যত নোংরা, হাত ধুসনি? হ্যাঁ ঘুম পাচ্ছে না, দাঁড়া আমি খাবো না। ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ ঘুম পাচ্ছে, দুপুরে ঘুমাইনি তো সেই জন্য একটু ভিডিও বানাচ্ছিলাম। তো কোথা থেকে দেখছো? হ্যালো, কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। লাইভে একটু লাইক করে দাও, লাইক করছো না কেন? লাইক করছো না কেন? হ্যালো, কোথা থেকে দেখছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো? হ্যালো, ঝটপট করে করে খেয়ে নিচ্ছে, ঝটপট করে খেয়ে নে। হাতটা ধুতে পারতিস তুই, মগটা নিয়ে হাত সরা, হাত সরা আমার কাছ থেকে।
ধুলা।
হাতটা ধুয়ে যা। এটা ডিশটা নে, ডিশটা নে সোনা, সরে যা, সরে যা আমার কাছ থেকে। এখান থেকে হাতটা ধুয়ে নে। হাতটা ধু।
মা চিকা করে দিবে, ওই দিকটা ভালো। ও মা,
না, এটা খারাপ চিক। ওতে হাতটা ধুয়ে খেয়ে নাও তুমি। তবু কই শুনলো
মা হয়ে গেছে। না মা ভালো করে খারাপ কে সুন্দর করে দিয়েছে দেখলে?
না, ওটা খারাপই আছে,
কেন
ওটা বিষ।
কি ছিল আমাদের?
তুমি হাত ধুয়ে খেয়ে নাও।
দেবো
হ্যাঁ, হাতটা ধুয়ে নাও, ধুয়ে নাও হাতটা ঝটপট,
ও ফুচকা
হাতটা ঝটপট ধুয়ে নাও।
দেবো না।
দেখ না ছড়িয়ে যাবে শোনা। Hi Radha Das, nice.
Hello, hi, nice. Radha Das, hi hi. আমি ছেলে, ছেলে আর মেয়ে। হ্যালো, মুড়ি যেন না পড়ে, বসে খেয়ে নাও। হ্যালো, কোথায় কোথায় থাকি? কোথায় থাকি? শ্বশুরবাড়ি। হ্যালো, তো আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা চাইলে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আচ্ছা, কেন দেখাচ্ছে? আমাদের এদিকে নেটওয়ার্কের প্রচুর সমস্যা, আমাদের এখানে নেটওয়ার্কের প্রচুর সমস্যা, ওই জন্য হয়তো আবছা আবছা দেখাচ্ছে। লাইক করে দাও একটু। আচ্ছা কোথায়? আচ্ছা দেখাচ্ছে, আমাদের এদিকে নেটওয়ার্কের খুবই সমস্যা, ওই জন্য একটু আবছা আবছা দেখাচ্ছে, তো একটু অ্যাডজাস্ট করে নাও। আমি কলকাতায় থাকি। ও, আমি কলকাতায় থাকি। ও কলকাতায়। তো আমি এরকম টাইমে, হ্যাঁ ঝটপট করে লাইক করে দাও। না সোনা খেয়ে নিবি তো। ছাদে ছিলাম, নিচে চলে এসেছি, সেই জন্য একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নাও। আপনি কোথায় থাকেন? হাওড়া। আপনি কোথায় থাকেন? হাওড়া। লাইক দিয়ে দিচ্ছি। হ্যাঁ thank you, অনেক অনেক ধন্যবাদ। আমি এই চ্যানেলে শর্ট ভিডিও বানাই, তোমরা দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। নেট ছবি কি ক্লিয়ার আসছে না? একটু কমেন্ট করে বলো। হ্যালো।
হ্যালো, ঘুম খুব গরম পড়েছে। আপনি কোথায় থাকেন? হাওড়ায়। কোনার কি ওখানে, কি কোনার ওখানে, কি কোনার ওখানে মানে কি বুঝতে পারছি না। না, খুব গরম পড়েছে। হ্যাঁ, আজকে তবু একটু গরমটা কম আছে, আজকে তবু একটু গরমটা কম আছে, মানে আমার কম লাগছে আর কি। আজকে তবু একটু গরমটা কম লাগছে।
আমাকে গরম লাগছে না।
পাখা চালাতে হবে
কি মশা, পাখাটা চালায়।
না শোনা, পাখা চালাস নি, চালাস নি, চালাস নি, পাখা চালাস নি, শুনতে পারবো না।
চালালে
রাধে রাধে, রাধে রাধে বৌদি। কেন রাধে রাধে কেন? আমি ছেলে, আবার আমি ছেলে। তো ভিডিও ছেলে মেয়ে সবাই তো দেখবে, আর লাইভ করলেও তো ছেলে মেয়ে সবাই দেখবে, সবাই বন্ধু। তো আমি ভিডিও বলি হ্যালো বন্ধুরা, ছেলে মেয়ে সবাই, ছেলে মেয়ে মা বোন ভাই সবাই, একটাই কথাই বন্ধুরা সবাইকে। বন্ধুরা কেমন আছো? Welcome back to my channel me Kuheli official. আমার কি ছবি ফ্রেশ আসছে? একটু কেউ কমেন্ট করে বলো তো, আমার ছবি কি ফ্রেশ আসছে? শোনা যাচ্ছে, মানে দেখা যাচ্ছে?
সন্ধ্যা 4টার সময় কত রিলস বানালো,
আচ্ছা আচ্ছা, আবছা আসছে, কিছু করার নেই আমার। আবছা এলেও কিছু করার নেই। নিচে লেবে এসেছি, উপরে অন্ধকার হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকতে পারবো না কি জানি না। না না, একদমই গরম লাগছে না। গরম লাগছে ফ্যান চালান। না না, একদমই গরম লাগছে না। তো কোথায় সব চলে যায় আমার সাবস্ক্রাইবাররা? আমি যখন লাইভে আসি তখন কেউই আসে না। গরম লাগছে? না না, একদমই লাগছে না।
ঠান্ডা লাগছে।
নাও খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও। আজকে একটু কমই আছে গরমটা। মিথ্যা কথা না, সত্যি কথা। মিথ্যা কথা বলবো কেন?
মিথ্যে বলো কেন? সত্যি কথাই তো বলছি।
ঘেমে গেছে? না না, একদমই না, একদমই ঘামছি না, একদমই ঘামছি না, না না, একদমই ঘামছি না। না, ঠিক বলছেন না, একদমই ভুল বলছেন। আমি একটুকুই ঘামছি না, দেখুন, একটুকুই ঘামছি না, একটুকুই ঘামছি না।
থামছি না, থামবো না।
না, আমি ইনস্টা করি না গো, আমি ইনস্টা করি না, আমি শুধু ইউটিউবই করি। আর এরকম টাইমে, এরকম মানে বিকালের টাইমটাই, কালকে বিকালের টাইমেই আমি লাইভে আসবো, অবশ্যই এসো, অনেক গল্প হবে, অনেক কথা হবে। না, আমি ইনস্টা করি না, না আমি ইনস্টা একদমই করি না, আমি ইউটিউবটাই একটু মানে করছি, ইউটিউবটা একটু সিরিয়াস নিই, ইউটিউবটাই করছি। তো জানি না কতদূর কী করতে পারবো, তো আপনারা যদি পাশে থাকেন অবশ্যই করতে পারবো। এরকম কালকে কিন্তু অবশ্যই লাইভে এসো, কালকে আমি বিকালে লাইভে আসবো, তো সবাই লাইভে এসো, আরও লাইভটা একটু শেয়ার করে দাও।
আজকে বলো যে টাটা, সবাই ভালো
আমার নাম তো চ্যানেলের মধ্যেই আছে, লেখা আছে।
দেখো বন্ধুরা
হ্যালো, আমার কথা কি ভয়েস শোনা যাচ্ছে? আমার নাম তো চ্যানেলের মধ্যেই লেখা আছে। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা সবাইকে।
বলবো।
না না, ও হলি নয়, ও হেলি।
কি বলছে? কি হয়েছে? কি হয়েছে?
কুহেলি, কুহেলি আমার নাম।
ও হেলি।
ঠিক আছে, শুধু শুধু আমি, আমার কাছে অনেকেই আছে, সবাই আছি।
কি বল স্যার? কি স্যার?
আপনার হাসিটা খুব সুন্দর, thank you, অনেক অনেক ধন্যবাদ। এরকমভাবে কেউ প্রশংসা করেনি আমার, অনেক অনেক ধন্যবাদ। কালকে আমি এখন আর আর নাইস হাসি, <laughs> thank you, অনেক অনেক ধন্যবাদ। তো কলকাতা থেকে দেখছো, কালকে অবশ্যই লাইভে এসো বিকালের দিকে, অনেক কথা হবে, অনেক গল্প হবে, অনেক মজা হবে, অনেক মজা হবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ নিচে নেটওয়ার্কে প্রচুর প্রবলেম হচ্ছে, আর বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না। আমি করলাম প্রথম, হ্যাঁ thank you, অনেক অনেক ধন্যবাদ। এর আগে কি কাউকে বলেননি?
আরো।
হ্যাঁ আসবো, ঠিক আছে। আমি কালকে 4টের দিকে লাইভে থাকবো, অবশ্যই এসো সবাই লাইভে, অনেক অনেক গল্প হবে, মজা হবে। 4টে না, 5:30 এরকম অনেক গল্প হবে, মজা হবে, অবশ্যই লাইভে এসো। পূজা করবেন এখন? হ্যাঁ হ্যাঁ পূজা করব। আচ্ছা আসবো, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ। কথা বলে অনেক অনেক ভালো লাগলো আমারও। তো চলো আজকের মতো টাটা। একই কথা, ঠিক আছে, আজকের মতো টাটা। কালকে 5:30টার দিকে আসবো লাইভে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।